নেশাগ্রস্ত যুবতীর তাণ্ডব শহরে, অতিষ্ঠ সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশও। ধর্মনগরে নেশাগ্রস্ত এক যুবতীর তাণ্ডবে অতিষ্ঠ পথ চলতি সাধারণ মানুষ সহ ধর্মনগর থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত থানায় চলে তাণ্ডব। অবশেষে কোনো মেডিকেল চেক আপ না করিয়েই মহিলা থানার পুলিশ মেয়েটিকে তার বাড়িতে পৌঁছে দেয়। জানা গেছে, গতকাল রাত 10টা নাগাদ ধর্মনগর অফিস টিলা এলাকায় নেশাগ্রস্ত দুই যুবতীর মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। তা দেখে প্রচুর লোকজনের ভিড় জমতেই এক যুবতী সেখান থেকে পালিয়ে গেলেও অপর যুবতীকে স্থানীয় লোকজনদের সাথেই বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়তে দেখা যায়। ছাপার অযোগ্য ভাষায় গালিগালাজও করতে থাকে ওই যুবতী লোকজনদের। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মেয়েটিকে থানায় নিয়ে যাওয়ার সাথে সাথেই থানাকে এক প্রকার তার কবজায় নিয়ে আসে মেয়েটি। এমন অবস্থা শুরু হয়, পুলিশ থানা ছেড়ে এসে গেটে পর্যন্ত দাঁড়িয়ে থাকতে বাধ্য হয়। মাতলামির এক চরম শিখরে পৌঁছে যায় মেয়েটির গালাগালি থেকে শুরু করে অশ্লীল আচরণ। মহিলা পুলিশকে মারধর চলতে থাকে এবং এই ঘটনা চলতে থাকে প্রায় 3-4 ঘন্টা ধরে। অবশেষে বলপূর্বক মহিলা থানার পুলিশ মেয়েটিকে নিয়ে থানা রোডেই তার বাড়িতে পৌঁছে আসে। উঠতি বয়সের যুবক যুবতীরা কিভাবে নেশার করাল গ্রাসের শিকার, তা সংস্কৃতির শহর ধর্মনগর শহরে ঘটে যাওয়া ঘটনায় আবারও পরিষ্কার। এইভাবে চলতে থাকলে আগামী যুব সমাজের ভবিষ্যৎ কি হতে পারে তা বলা বাহুল্য। Bureau report, Hallabol.